চিকেন কিনতে গেলে যতই বলি না কেন হাড়ের মাংস দেবে, ততই সলিড পিসগুলোকে গুছিয়ে দেয়। আর আমিও এই সলিড পিসগুলোকে টুকরো না করে বড় টুকরো নিয়েই চলে এলাম। আর এসেই সরিয়ে রেখে দিলাম। বরমশাই অফিস বেরিয়ে যাওয়ার পর আমি রান্নাটা শুরু করলাম। আসলে রাতের ডিনারে বরমশাইকে সারপ্রাইজ দেবো বলে আগেই মাংসটা নুন জলে সেদ্ধ করে নিলাম। তারপরে এরকম করে কাঁটা চামচের সাহায্যে ছিঁড়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল, ঘি, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। টমেটো বাটা দিয়ে দিলাম, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। টুকরো করা চিকেনের পিসগুলো দিয়ে টক দই, কাজু বাদামের পেস্টটা দিয়ে আবারও কষে নিলাম। তেল ছেড়ে দিলে সেদ্ধ করে রাখা একটা ডিম আমি এখানে দিয়ে আবারও নাড়াচাড়া করে কাসুরি মেথি, গরম মশলা ওপর দিয়ে ফ্রেশ ক্রিম ছড়িয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। সেদ্ধ করে রাখা আর একটা ডিম দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গরম গরম রুমালি রুটির সঙ্গে পরিবেশন করলাম চিকেন ভর্তা।